নমস্কার বন্ধুরা, গল্প শোনার আসরে সকলকে আবারও স্বাগত। আপনারা হয়তো সকলেই জানেন, গত উনিশে মে প্রথিতযশা সাহিত্যিক শ্রী প্রফুল্ল রায় পরলোক গমন করেছেন। আজ তাই তাকে শ্রদ্ধা জানিয়ে তাঁরই লেখা একটি ছোট গল্প আপনাদের পড়ে শোনাব। গল্পের নাম সম্পর্ক। অফিস ছুটি হতে কয়েক মিনিট বাকি। এখন ঘড়িতে পাঁচটা বাজতে সাত। আধ ঘন্টা আগে আজকের সব কাজ শেষ করে ফেলেছিলেন অবনীশ। তখনই বেরিয়ে পড়তে পারতেন, কিন্তু সারা জীবন তিনি ডিসিপ্লিন মেনে এসেছেন। অফিস আওয়ার্স দশটা থেকে পাঁচটা। কাঁটায় কাঁটায় দশটায় অফিসে আসেন, বেরোন ঠিক পাঁচটায়। তিরিশ বছর এই নিয়মেই চলে আসছে। অবনীশ সান্যাল একটা মাল্টিন্যাশনাল কোম্পানির টপ এক্সিকিউটিভ। বয়স চুয়ান্ন পঞ্চান্ন। চওড়া কপালের ওপর থেকে ব্যাক ব্রাশ করা চুল, বেশিরভাগটাই কুচকুচে কালো, ফাঁকে ফাঁকে দু চারটে রূপোর তার হয়ে গেছে। নিখুঁত কামানো মুখ অবনীশের, থুতনির মাঝখানে অল্প একটু ভাঁজ, পুরু লেন্সের চশমার পেছনে উজ্জ্বল চোখ। অ্যাভারেজ বাঙালিদের চেয়ে তার হাইট বেশ ভালো, প্রায় ছ ফুটের কাছাকাছি। তাকে ঘিরে রয়েছে ব্যক্তিত্বের একটা কোটিং, তবে সেটা দুর্ভেদ্য নয়। আলাপ হলে বোঝা যায় মানুষটি ভদ্র, মার্জিত এবং সহানুভূতিশীল। ব্যবহার চমৎকার। এই মুহূর্তে চেম্বারে অবনীশ ছাড়া আর কেউ নেই। বেয়ারাকে দিয়ে অ্যাটাচি কেস আগেই গাড়িতে পাঠিয়ে দিয়েছেন। আর সাত মিনিট পর তিনি উঠবেন। সোফার অফিসের পার্কিং জোনে তার জন্য অপেক্ষা করছে। অবনীশের চেয়ারটি বড় মাপের, ফ্লোর নীল কার্পেটে মোড়া। দেওয়ালের প্লাস্টিক পেন্ট থেকেও নীলাভ দ্যুতি বেরিয়ে আসছে। সিলিং ধবধবে সাদা। ঠিক মাঝখানে আধখানা বৃত্তের আকারে বিরাট গ্লাস টপ টেবিল। সেটার পেছনে রিভলভিং চেয়ারে বসে আছেন অবনীশ। সামনে টেবিলটাকে ঘিরে গদি মোড়া ফ্যাশনেবল দশটি chair. File, company law, labour law এবং ইনকাম ট্যাক্স, ট্রেড এবং ইন্ডাস্ট্রি বিষয়ে বিভিন্ন বই, ইয়ারবুক, ম্যাগাজিন ইত্যাদি রাখার জন্য দেওয়ালের ভেতর ক্যাবিনেট বানিয়ে নেওয়া হয়েছে। সামনের দিকে শুধু টানা কাচের পাল্লা আর একটা দেয়াল কেটে অ্যাকোয়ারিয়াম বসিয়েছেন। সেখানে লাল নীল মাছেদের খেলা। একটি দেয়ালে রবীন্দ্রনাথের, অন্য দেয়ালে যামিনী রায়ের বড় দুটি পেইন্টিং। তার সামনের টেবিলে নানা রঙের চারটে phone, pen stand, table calendar ইত্যাদি। গোটা চেম্বারটিতে সুরুচির ছাপ রয়েছে।
এটা যে মে মাস, এই বিকেলেও যে কলকাতার ওপর দিয়ে প্রায় লু বাতাস বইছে, অবনীশদের এয়ার কন্ডিশন অফিসে বসে টের পাওয়া যায় না। এখানে রয়েছে আরাম আর আরাম। পাঁচটা বাজতে যখন কয়েক সেকেন্ড বাকি, সেই সময় ফোন এলো। হ্যালো বলতেই লাইনের ওপার থেকে চেনা গলা ভেসে আসে, আমি বুবুন। বুবুন এবার অনেক দিন বাদে ফোন করল। তার ফোন এলে কিংবা কচিত কখনো সে নিজে এসে পড়লে খুবই খুশি হন অবনীশ। সেই সঙ্গে নিজের অজান্তে এক ধরনের আড়ষ্টতা বোধ করেন। তার সঙ্গে বুবনের সম্পর্কটা অদ্ভুত, রীতিমতো জটিলই বলা যায়। কিন্তু সে কথা পরে। অবনীশ বললেন, তিন উইক পর তোমার গলা শুনলাম, কেমন আছো? বুবুন বলল, ভালো না, আমার আমার তার গলা ধরা ধরা, জড়ানো। কথা বলতে বলতে হঠাৎ থেমে গেছে সে। এরকম আগে কখনো হয়নি। চমকে উঠলেন অবনীশ। কি হয়েছে বুবুন? তার কণ্ঠস্বরে উৎকণ্ঠা মাখানো। টেলিফোনের তারের ভেতর দিয়ে বুবুনের কান্নার আওয়াজ ভেসে এলো। সে সমানে ফোঁপাচ্ছে। অবনীশের উদ্বেগ কয়েক গুণ বেড়ে যায়। বলেন, কি হয়েছে বুবুন, বলো বলো। ফোঁপাতে ফোঁপাতেই বুবুন বলে, আমার বাবা, আমার বাবা। ফোনটা প্রায় মুখের উপর চেপে ধরে অবনীশ জিজ্ঞেস করলেন, তোমার বাবার কি হয়েছে? আজ সকালে মারা গেছেন। অনেকক্ষণ স্তব্ধ হয়ে রইলেন অবনীশ। তারপর খুব আস্তে কাঁপা গলায় বললেন, তোমার বাবা অসুখে ভুগছিলেন বলে তো শুনিনি, কি হয়েছিল? বুবুন বলল, স্ট্রোক। এরপর সে যা বলে তা এই রকম। সকালে সোমনাথ ঘুম থেকে উঠে বাসি মুখে মিনিট পনেরো ফ্রি হ্যান্ড এক্সারসাইজ করতেন। শরীরে যাতে এক্সট্রা ফ্যাট না জমে সেদিকে তাঁর তীক্ষ্ণ নজর ছিল। ব্যায়ামের পর পনেরো মিনিট জিরিয়ে শেভ টেভ করে ঠান্ডা জলে স্নান, স্নানের পর চা খেতে খেতে খবরের কাগজ পড়া, তারপর সাড়ে আটটা থেকে নটার ভেতরে আপিসে বেরিয়ে যেতেন। সকালের দিকে এটাই ছিল তাঁর প্রতিদিনের রুটিন। অবশ্য ছুটির দিনগুলো এই রুটিনের বাইরে, সেসব দিনে তিনি একটু আধটু অনিয়ম করতেন। আজ সকালে স্নান টানের পর চায়ের কাপ হাতে নিয়ে খবরের কাগজ পড়তে পড়তে স্ট্রোকটা হয়। Massive attack. হাসপাতালে নিয়ে গিয়ে কিছুই করা যায়নি, তার আগেই সব শেষ। সোমনাথ সম্পর্কে বিশেষ কিছুই জানেন না অবনীশ। বুবনকে যদিও বছর দশেক দেখছেন, তবু তার বাবার ব্যাপারে কোনোদিন একটি কথাও হয়নি। তার দৈনন্দিন জীবনযাপন কেমন ছিল সে সম্পর্কে সামান্য কিছু খবর আজই প্রথম জানা গেল।
যিনি স্বাস্থ্য এবং বাড়তি মেদ সম্বন্ধে এতটা সতর্ক, হঠাৎ তাঁরই কিনা স্ট্রোক হয়ে বসল, কোনো মানে হয় না। অবনীশ ভারী গলায় বললেন, ডেড বডি এখন কোথায়? হাসপাতাল থেকে রিলিজ করে দেবার পর কিছুক্ষণ আগে বাড়িতে নিয়ে এসেছি। আধ ঘন্টার ভেতরে শ্মশান নিয়ে যাওয়া হবে। এমন একটা সাডেন আনএক্সপেক্টেড ডেথ ভাবাই যায় না। তোমাকে কি যে বলবো বুঝতে পারছি না। এই সময় ভেঙে পড়লে চলবে না বুবুন, মনে জোর আনো। খুব আন্তরিকভাবেই বললেন অবনীশ। তার কণ্ঠস্বরে সহানুভূতি মাখানো। বুবুন উত্তর দিল না। টেলিফোনের লাইনের ভেতর দিয়ে তার চাপা কান্নার আওয়াজ ভেসে আসতে লাগলো। সস্নেহে ভারী গলায় অবনীশ বললেন, কেঁদো না বুবুন। এখন বলো, শ্মশানে যাবার ব্যাপারে আমাকে কি কিছু করতে হবে? বুবুন ভাঙা ভাঙা গলায় বলল, না, জ্যাঠামশাই আর কাকারা সব ব্যবস্থা করছেন। একটু থেমে আবার বলল, মাকে কি খবরটা দেব? হকচকিয়ে গেলেন অবনীশ। বুবুনের বাবার মৃত্যুর সঙ্গে অন্য একটা দিক যে জড়িয়ে আছে তা খেয়াল ছিল না। কিছুক্ষণ বিমূঢ়ের মতো বসে থাকার পর রুদ্ধশ্বাসে বললেন, হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই খবর দেবে, আমাদের বাড়িতে ফোন করো। আচ্ছা। বুবুন লাইন কেটে দিল। আস্তে আস্তে ফোনটা নামিয়ে রাখলেন অবনীশ। নিচের সোফার যে গাড়ি নিয়ে তার জন্য অপেক্ষা করছে তা একেবারেই ভুলে গেছেন। বুবুনের মা অর্থাৎ শোভনা একসময় ছিল সোমনাথের স্ত্রী। বারো বছর আগে তার ডিভোর্স হয়ে যায়। এর বছর দুই বাদে অবনীশের সঙ্গে রেজিস্ট্রি ম্যারেজ। আগের পক্ষের একটি ছেলে রয়েছে শোভনার, বুবুন। অবনীশের সঙ্গে বিয়ের সময় বুবুনের বয়স ছিল দশ। এখন সে কুড়ি বছরের টকবগে যুবক। প্রেসিডেন্সি থেকে এই বছর ইকোনমিক্স অনার্সে পার্ট টু দিয়েছে। ডিভোর্সের সময় কোর্ট থেকে যে রায় দেওয়া হয়েছিল তাতে ছেলের অধিকার পেয়েছিলেন সোমনাথ। বুবুন তার কাছেই থাকে। তবে শোভনার বা বুবুনের ইচ্ছে হলে পরস্পরকে দেখে আসতে পারে। পূর্বতন স্বামীর বাড়িতে গিয়ে ছেলেকে দেখে আসার প্রশ্নই নেই। প্রথম দু তিন বছর ড্রাইভারকে দিয়ে বুবুনকে শোভনার কাছে পাঠিয়ে দিতেন সোমনাথরা। একটু বড় হবার পর বুবুন একা একাই আসতে শুরু করে। শোভনার সঙ্গে অবনীশের আলাপ পহেলগাঁওয়ে। সেবার কাশ্মীরে বেড়াতে গিয়েছিলেন অবনীশ। রোজই তার চোখে পড়ত লিডার নদীর পাড়ে বসে একটি অত্যন্ত সুশ্রী তরুণী ছবি আঁকছে। দূর থেকে তাকে অবাঙালি মনে হয়েছিল। দু তিন দিন লক্ষ্য করার পর নিজেই এগিয়ে গিয়ে আলাপ করেছিলেন অবনীশ। প্রথমে ইংরাজিতে, তারপর নাম এবং পদবি শুনেই জানা গিয়েছিল মেয়েটি বাঙালি। পাহেলগাঁওয়ের সেই আলাপ কলকাতায় এসে ঘনিষ্ঠ হয়েছিল।
শোভনা কিছুই লুকোয়নি। সে ডিভোর্সি এবং তার একটি সন্তান আছে, সবই অসংকোচে জানিয়ে দিয়েছে। শোভনার স্বভাবটি খুবই নরম, তবু তারই মধ্যে কোথায় যেন দৃঢ়তা আছে। সে যে নিজের অতীত গোপন করেনি, এই অকপটতা ভালো লেগেছিল অবনীশের। তার সম্বন্ধে শ্রদ্ধা বেড়ে গিয়েছিল। এমন একটি নম্র, ভদ্র, স্নিগ্ধ স্বভাবের মেয়ের সঙ্গে কারো যে বিবাহ বিচ্ছেদ ঘটতে পারে তা যেন ভাবাই যায় না। সোমনাথের সঙ্গে কেন বনিবনা হলো না, কী কারণে সম্পর্কটা চিরকালের মতো ছিঁড়ে গেল, এই বিষয়ে কখনো কিছু বলেনি শোভনা। অবনীশও জানতে চায়নি। বুবুন না থাকলে জানাও যেত না আগেও তার একটি বিবাহিত জীবন ছিল। সোমনাথের সঙ্গে আদৌ তার শারীরিক এবং মানসিক সম্পর্ক ঘটেছিল, এটা কোনোদিন বুঝতে দেয়নি শোভনা। অন্য একটি পুরুষের সঙ্গে জড়ানো জীবনের কয়েকটা বছর একেবারে মুছে দিয়ে অবনীশের কাছে এসেছিল শোভনা। বিয়ের আগে শোভনা শুধু জানিয়েছিল, বুবুন যদি মাঝে মধ্যে আসে বা আবদার করে অবনীশের আপত্তি হবে কিনা। অবনীশ তক্ষুনি জানিয়ে দিয়েছিলেন, বিন্দু মাত্র আপত্তি নেই। শুধু তাই নয়, বুবুন ইচ্ছে করলে তাদের কাছে এসে থাকতে পারে। কোনো দিক থেকে বাধা এলে বুবুনের সব দায়িত্ব নিতেও যে তিনি রাজি, এটাও আভাসে জানিয়ে দিয়েছিলেন। বাধা আসবে না সোমনাথের দিক থেকে, তার নাম না করেই ইঙ্গিতটা দিয়েছিলেন। অবশ্য এই ব্যবস্থায় সায় ছিল না শোভনার, কেননা বুবুনের ব্যাপারে কোর্টের রায় সোমনাথের পক্ষে। প্রথম প্রথম বুবুন এলে খানিকটা আড়ষ্ট হয়ে যেতেন অবনীশ, কিন্তু ছেলেটা পুরোপুরি মায়ের স্বভাব পেয়েছে, তেমনই মধুর, কোমল এবং নম্র। আস্তে আস্তে তার সঙ্গে চমৎকার একটা সম্পর্ক গড়ে উঠতে লাগলো, সেটা বুবুনের গুণে। কোনো কিছু বলেই তাকে ডাকে না বুবুন। মায়ের দু নম্বর স্বামীকে কি বলে ডাকা যায় সে জানে না, অবনীশও অবশ্য জানেন না। তিনি লক্ষ্য করেছেন সম্বোধনটা খুবই কৌশলে এবং সতর্কভাবে এড়িয়ে যায় বুবুন। মজাই পান অবনীশ। বুবুন তার সম্পর্কটা অনেক সহজ এবং স্বাভাবিক করে দিয়েছে, তবু কোথায় যেন অল্প একটু জ্বর থেকেই গেছে। সেটা হয়তো থাকতো না যদি তার নিজের একটি ছেলে কি মেয়ে হতো। কতক্ষণ বসেছিলেন খেয়াল নেই অবনীশের। হঠাৎ একটা ভীরু গলায় ডাক কানে আসে, সাব। চমকে সামনে তাকাতেই চোখে পড়ে সোফার এবং তার নিজস্ব বেয়ারা দাঁড়িয়ে আছে। সোফার ভয় ভয় জিজ্ঞেস করে, সব আপকা তবিয়ত আচ্ছা নেই?
শশব্যস্ত উঠে দাঁড়ান অবনীশ। না না, আমি ঠিক আছি। দ্রুত ঘড়ি দেখে বলে, সাতটা বেজে গেছে, অনেকক্ষণ তোমাদের আটকে রেখেছি। বলতে বলতে এগিয়ে যান। বেয়ারা সসম্ভ্রমে দরজা খুলে দেয়। বাড়ি ফিরে অবনীশ খবর পান একটা ফোন পেয়ে বিকেলে বেরিয়ে গেছে শোভনা। ফোনটা কার তিনি জানেন, কিন্তু সে কোথায় গেছে, সোমনাথের বাড়িতেই কিনা এই ব্যাপারে পুরোপুরি নিশ্চিত নন। বেডরুমে গিয়ে অফিসের পোশাক ছেড়ে সোজা বাথরুমে চলে যান অবনীশ। স্নান টান করে পাজামা পাঞ্জাবি পরে বেরিয়ে এসে সোফায় বসতে না বসতেই কাজের মেয়েটি চা এবং খাবার নিয়ে আসে। বাড়িতে থাকলে এসব শোভনাই নিজের হাতে করে। কাজের মেয়েটি অর্থাৎ কমল বলল, বৌদি আপনাকে খেয়ে নিতে বলেছেন। অবনীশের খাবার ইচ্ছে নেই। অন্য মনস্কের মতো চায়ের কাপটা তুলে নিয়ে বলেন, কখন ফিরবে বলে গেছে? না। একটু ভেবে দ্বিধান্বিতভাবে এবার অবনীশ জিজ্ঞেস করেন, কোথায় গেছে জানো? না। কমলা মাথাটা সামান্য কাত করে বলে, কিছু বলে যাননি। অবনীশ আর কোনো প্রশ্ন না করে বললেন, খাবারগুলো নিয়ে যাও। চুপ করে কিছুক্ষণ দাঁড়িয়ে থাকে কমলা। তারপর ভয় ভয় বলে, খাবেন না? বৌদি শুনলে? তার মনোভাব বুঝতে পারে অবনীশ। তিনি খাননি জানতে পারলে শোভনা কমলার ওপর বিরক্ত হবে, হয়তো বকাবকিও করবে। অল্প হেসে বললেন, ভয় নেই, বৌদিকে যা বলার আমি বলবো। কমলা খাবারের প্লেটগুলো তুলে নিয়ে চলে যায়, আর অবনীশ চা খেয়ে দু তিনটে ম্যাগাজিন নিয়ে বিছানায় এসে আধশোয়া ভঙ্গিতে পাতা উল্টাতে থাকেন। কিন্তু একটা লাইনও পড়া হয় না। চোখের সামনে অসংখ্য কালো হরফ একেবারে দুর্বোধ্য হয়ে আছে যেন। এই ঘরের দেওয়ালে শোভনার কয়েকটি ছবি ফ্রেমে বাঁধিয়ে টাঙিয়ে রাখা হয়েছে। ওয়াশের কাজ করা ছবিগুলো এক কথায় চমৎকার। শোভনা একজন দুর্দান্ত আর্টিস্ট, আর্ট কলেজের ডিগ্রি আছে তার। ম্যাগাজিন থেকে চোখ তুলে দেয়ালের দিকে তাকান অবনীশ, কিন্তু ছবিগুলো তার কাছে ঝাপসা লাগে। এই শোবার ঘর, খাট, ডিভান, ফ্যাশনেবল ক্যাবিনেট, জানলার বাইরে রাতের কলকাতার দৃশ্যাবলী, কিছুই যেন তিনি দেখতে পাচ্ছেন না। দূরমনস্কর মতো শোভনার কথাই ভাবতে থাকেন। এখনও ফিরে আসছে না কেন সে? বাইরে একটা ওয়াল ক্লক হারমোনিয়ামের মতো আওয়াজ করে বেজে যায়। মিউজিক্যাল ঘড়িটায় যখন দশটা বাজে, সেই সময় হঠাৎ মৃদু শব্দ শুনে মুখ তুলে তাকান অবনীশ। দরজার ফ্রেমের মাঝখানে স্থির একটা মূর্তির মতো দাঁড়িয়ে আছে শোভনা। তার চোখ লালচে এবং ফোলা ফোলা, চুল উস্কো খুস্কো, পরনের শাড়িটা অগোছালো। উগ্রভাবে কখনোই সাজে না সে। তার সাজের মধ্যে থাকে রুচির ছাপ।
কিন্তু এই মুহূর্তে শোভনার পোশাক টোশাকে পারিপাট্য নেই। বোঝা যায় তার উপর দিয়ে একটা ঝড় বয়ে গেছে। অবনীশ কয়েক পলক শোভনার দিকে তাকিয়ে থাকেন, তারপর আস্তে আস্তে উঠে আসেন। বলেন, কোথায় গিয়েছিলে? বুবুনদের বাড়ি? চোখ নামিয়ে নেয় শোভনা, আস্তে মাথা নাড়ে, অর্থাৎ সেখানে যায়নি। অবনীশ জিজ্ঞাসা করেন, তাহলে? কাঁপা গলায় শোভনা বলে, শ্মশানে গিয়েছিলাম। ওখানকার কাজ শেষ হয়েছে? হ্যাঁ। অবনীশ লক্ষ্য করেন কথা বলতে গিয়ে শোভনার ঠোঁট দুটি ভীষণ কাঁপছে। গভীর সহানুভূতিতে স্ত্রীর কাঁধে একটি হাত রেখে তাকে কাছে টেনে আনেন অবনীশ। কোমল স্বরে বলেন, ঘরে এসো। অবনীশের স্পর্শে শোভনার মধ্যে বিপর্যয়ের মতো কিছু ঘটে যায়। স্বামীর বুকে মাথা রেখে হঠাৎ উচ্ছ্বসিত হয়ে কেঁদে ওঠে সে। স্ত্রীর কান্নার শব্দ শুনতে শুনতে অবনীশ টের পান অতীতটা পুরোপুরি মুছে ফেলতে পারেনি শোভনা। সোমনাথের জন্য তার বুকের কোথাও অনাবিষ্কৃত গোপন একটি দিকও ছিল।